আলহামদুলিল্লাহ, আজ ড্রাইভিং শেখার সবথেকে কঠিন ধাপ সম্পন্ন করলাম। এই ধাপ যে কমপ্লিট করতে পারে সে ভালোভাবে ড্রাইভিং করতে পারে। এখানে এই ধাপটির নাম হচ্ছে জিগজ্যাগ। এটি সামনে যাওয়াটা যতটা সহজ, কিন্তু ব্যাকগিয়ারে আসাটা ততটাই কঠিন। যারা ভালোভাবে এই কোর্সটা কমপ্লিট করতে পারবে তারা হাইওয়েতে বা যে কোনো জায়গায় অনেক সুন্দরভাবে গাড়ি ড্রাইভিং করতে পারবে, তার ড্রাইভিংয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমার এক সপ্তাহ মতো লেগেছে এই কোর্সটা কমপ্লিট করতে। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক সুন্দরভাবেই এই জিগজ্যাগ সামনে এবং ব্যাকগিয়ারে আসতে পারি। আপনারা দেখছেন আমি ঠিক যে জায়গা থেকে গিয়েছিলাম ঠিক সেই জায়গায় আবার ব্যাকগিয়ারে আসলাম। সবাইকে ধন্যবাদ।